আরে ছোট হাতে তো একটা আপেল দেখতে পারতেছি, তাহলে এই আপেলটা আমি নিয়ে যাই। আরে ওই তো কান্না করতেছে। আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার আপেলটা তুমি নিয়ে যাও। আচ্ছা ঠিক আছে।
এই বৃদ্ধ লোকটিকে দেখে যদি তোমার একটু মায়া হয়ে থাকে তাহলে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও।
আরে এই পুতুলটা আবার কোথা থেকে আসলো? তাহলে এই পুতুলটাকে একটা লাথি দিয়ে দে। আরে এই পুতুলটা আমার সামনে এসে পড়লো। আচ্ছা ঠিক আছে, আমি একটা ডুসুম দিয়ে দিলাম। আরে তোমরা আমার পুতুলটা নষ্ট করে ফেলতেছো, আজকে কিন্তু তোমাদের খবর আছে। ভাইয়া একদমই পালাবা না, তুমি আমার পুতুলটা নষ্ট করে দিয়েছিলে, এখন একটা মায়ের খেয়ে নাও। আচ্ছা রাজু, তাহলে তুমিও এখানে ছিলে, তাহলে তুমি একটা ডুসুম খেয়ে নাও।
এই বৃদ্ধ লোকটিকে দেখে যদি তোমার একটু মায়া হয়ে থাকে তাহলে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও।
আচ্ছা বাইকটা মজা করে চালিয়ে নিয়ে। আরে ভাইয়া তো দেখতে পারতাছি রাজুকে নিয়ে আমাদের গাড়িটা নিয়ে ঘুরতে যাইতেছে। আচ্ছা তাহলে আমি তাড়াতাড়ি ভাইয়ের কাছে চলে যাই। ভাইয়া ভাইয়া প্লিজ তোমাদের সাথে আমাকে ঘুরতে নেও না। আমি না তোকে আজকে ঘুরতে নিতে পারবো না, তুই তাড়াতাড়ি বাসায় চলে যা, তোকে বাইক কিনে দিছি না, তুই বাইক চালা। না ভাইয়া আমি বাইক চালাবো না, তোমাদের সাথে ঘুরতে যাবো। আর রাজু তুই আমার সাথে মজা নিতেছ, তুই এই ঘরের মধ্যে আটকে থাক, বন্দি থাকবি, তুই আমাদের সাথে ঘুরতে যেতে পারবি না। আচ্ছা চম্পাকে তো আটকে দিলাম, এখন আমরা ঘুরতে চলে যাই। আচ্ছা রাজু তুই গাড়ির ভিতরে তাড়াতাড়ি বস। আরে ভাইয়া কি হইছিল? আরে চম্পাকে নিয়ে বাসায় রেখে আসছি। আর কি বলতেছেন ভাইয়া, ওই না চম্পা তো আমাদের পিছনের সিটে। আরে চম্পা আবার কিভাবে এখানে চলে আসলো, আমি তো কিছুই বুঝতে পারলাম না। আচ্ছা চলো আজকে আমরা চকলেট গুলো মজা করে খেয়ে নেই। আচ্ছা ঠিক আছে। আরে আইসক্রিম ওয়ালা যাইতেছে, বোন আমার তো আইসক্রিম খাইতে অনেক বেশি মন চাইতেছে। আচ্ছা ঠিক আছে, তাহলে এখনই আমি একটা ব্যবস্থা করতেছি, তুমি এখানে বসো। এই আইসক্রিম ওয়ালা ভাইয়া তুমি একটু এখানে একটা মিনিট দাঁড়াও, আমি টাকা নিয়ে আসতেছি। আচ্ছা ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি আইসো। আচ্ছা ভাইয়া তাহলে তুমি এখানে বসো। ভাইয়া ভাইয়া আমাকে আইসক্রিম কিনে দিবা, একটু আসো না প্লিজ। আরে কোথায় ভাইয়া, প্লিজ আমার সাথে আসো, আমার আইসক্রিম খাইতে অনেক বেশি মন চাইতেছে। আচ্ছা ঠিক আছে, ওই যে আইসক্রিম ওয়ালা, হ্যাঁ ভাইয়া তাহলে আমাকে আইসক্রিম কিনে দাও না প্লিজ ভাইয়া। আচ্ছা মিনাকে একটা আইসক্রিম দিয়ে দাও। বন্ধুরা তোমরা লাইক এন্ড সাবস্ক্রাইব করো। এই নাও মিনা তোমার আইসক্রিম। আরে আমি একা আইসক্রিম খেতে পারবো না, আমার ভাইয়াকে একটা আইসক্রিম কিনে দাও প্লিজ ভাইয়া। মিনা আমার কাছে আর কোনো টাকা নেই, তুই এই আইসক্রিমটা নিয়ে যা, আর তোরা দুইজন ভাগ করে খেয়ে ফেল। আরে ভাইয়া এই নাও এই আইসক্রিমটা তুমি খেয়ে ফেলো। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি মজা করে খেয়ে নে। এই দেখ মিনা, আমি কিন্তু তোর জন্য আরেকটা আইসক্রিম কিনে ফেলছি। বন্ধুরা তোমরা কি করছো, লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও। এই দেখো আমার কাছে মজাদার ক্যান্ডি আছে, কে কে খাবা? আরে ভাইয়া তো দেখতে পারতাছি মজাদার ক্যান্ডি বিক্রি করতেছে। ভাইয়া ভাইয়া এখানে আসো, আমাদেরকে মজাদার ক্যান্ডি দাও। আরে আমার কাছে টাকা আছে। আচ্ছা ঠিক আছে, তাহলে ভাইয়ের কাছ থেকে টাকা দিয়ে কিনে খেতে হবে। কিন্তু আমাদের টাকাটা তো চোরে নিয়ে গেল, এখন যে কি করি? আরে একদমই কান্না করো না, এখানে আসো। আচ্ছা কি বলবা বলো।
এই বৃদ্ধ লোকটিকে দেখে যদি তোমার একটু মায়া হয়ে থাকে তাহলে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও।
ভাইয়া আমাদের টাকাগুলো চোরে নিয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, তাহলে তোমাদের কোনো টাকা লাগবে না, তোমরা এই ক্যান্ডিগুলো নিয়ে যাও। আচ্ছা ঠিক আছে, তাহলে এখন মজা করে আমরা এই ক্যান্ডিগুলো খেয়ে নিব। বন্ধুরা তোমরা কি করছো, লাইক এন্ড সাবস্ক্রাইব করো। এগুলো দিয়ে খেলতে অনেক মজা। ওয়াও।
আমি এখানে মজা করে গোসল করে নেই। আরে ভাইয়া তো আসতেছে। আচ্ছা মিনা তাহলে তাড়াতাড়ি স্কুলে চলে যাও। আচ্ছা ঠিক আছে ভাইয়া বাই, তাহলে তুমি বাসায় থাকো। আচ্ছা ঠিক আছে মিনা, তাহলে তুমি স্কুলে চলে যাও। আচ্ছা।